আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা অনেকদিন পর পার্লামেন্টে একটি বক্তব্য শুনলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের। ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেছেন সেখানে, সেটা হচ্ছে আমাদের দেশে এখন অনেক সাপ রয়েছে কিন্তু বেজি নাই। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যখন সাপ আক্রমণ করবে ঠিক সেই সময় বেজি ওই সাপের সাপকে থামানোর জন্য বেজি ইউজ করা হয়। ঠিক তেমনি আমাদের দেশে যারা দুর্নীতি করবে, যারা আইনের রক্ষক হয়ে আইন ভক্ষণ করবে, যারা ডাক্তার হয়ে ডাকাতি করবে, যারা পুলিশ হয়ে রাস্তায় বসে মানুষের কাছ থেকে টাকা খাবে, যারা ট্রাফিক সিগন্যালের যানজট নিরসনের জন্য যাদেরকে রাখা হয়েছে তারা যখন টাকা খেয়ে যানজট বৃদ্ধি করবে, তা যখন একটা মানুষকে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিযুক্ত করা হয়েছে তখন সে যখন বেআইনি কাজ করবে, ইত্যাদি ইত্যাদি, সকলেই যখন অন্যায় অপকর্মে নিযুক্ত হয়ে যাবে ঠিক সেই সময় বেজিকে হবে ওই সাপকে ধরার জন্য, সাপকে আটকানোর জন্য বেজিকে হবে। আসুন আমরা প্রতিটি সচেতন নাগরিক এক একটি বেজিতে রূপান্তরিত হই। আমাদের চোখের সামনে যে অন্যায় হবে সেই অন্যায় আমরা যে কোনো মাধ্যমে মানুষের সম্মুখে উত্থাপন করব ইনশাআল্লাহ। সেটি ফেসবুক হতে পারে, সেটি যে কোনোভাবে হতে পারে, আমরা মানুষের সম্মুখে উত্থাপন করব এবং আমরা প্রতিটি সচেতন নাগরিক এক একটি বেজি রূপে উত্থাপিত হবে ইনশাআল্লাহ। সমাজের কোনো অপকর্ম আমাদের চোখ থেকে রক্ষা পাবে না এবং প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ হবে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে, যেন প্রত্যেকটা অন্যায়কারীরা পালানোর সুযোগ খুঁজে না পায় ইনশাআল্লাহ। আসুন আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে অন্যায়ের প্রতিবাদ করি, সাথে সাথে আমরা নিজেরাই সৎকর্মশীল ব্যক্তিতে রূপান্তরিত হই। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন রব্বিল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।